ওং নমঃ শিবায় নমঃ। ওং গন্ধদ্বারদুরাধর্ষাং নিত্যপুষ্টাং করিষ্যনিম ঈশ্বরীং সর্বভূতানাং স্নানে প্রেয় ভয় শ্রেয়।
Welcome Srabani passion চ্যানেলে তোমাদের আবার স্বাগত। আজকে চলে এসেছি শিবরাত্রি স্পেশাল ব্লগ করবো বলে কোনো ঠিক ছিল না, এই অফিস থেকে এসেছি, সারাদিন উপোস রয়েছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে চলো এটা শেয়ার করে নিই। তো সেই এটাই চলে হট করে অন হয়ে গেলাম। তো সব কিছুই ভালো খারাপ নিয়ে আমি শেয়ার করতে থাকি, তোমরা সবসময় আমার পাশে থাকো, এটা খুব ভালো লাগে। শিব ঠাকুরকে শিব ঠাকুর দেখানো উচিত, তো এই ওয়ালপেপারটা ছিল এর সামনেই করছি। আস্তে আস্তে দেখছি কি কখন কীভাবে পুজো হবে, কীভাবে হবে। অলরেডি এই দেখো আমাদের ঘরে সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, আস্তে আস্তে আমি দেখাতে থাকছি, দেখতে থাকো, সঙ্গে থেকো। তোমরা কীভাবে শিবরাত্রির কাটাচ্ছ অবশ্যই জানিও। আচ্ছা, তোমরা অনেকেই আমার পিম্পলস নিয়ে বলছিলে, অনেকটাই রিকভারি হয়ে এসছে, আশা করি আর এক দু মাসের মধ্যে আগের মতনই হয়ে যাবে। তো খুব এক্সাইটেড, তো thank you সবাই আমার জন্য এত চিন্তা করার জন্য, আমাকে এইভাবে এতভাবে ভালোবাসার জন্য। সবসময় আমাদের পাশে থেকো আর এইভাবে আমাকে এনকারেজ করো। এখানে সব ফুলগুলো আনা হয়ে গেছে, যজ্ঞের জন্য বেলপাতা সব আলাদা করে রেখেছি। এখানে একশো আটটা, এখানে একুশটা আট বেলপাতা আলাদা করা রয়েছে। এবার একে একে এগুলোকে আমরা সব নিচে নিয়ে যাব, নিচে মন্দিরে সাজানো হয়েছে, তো এগুলো নিতে থাকি। বিলি করছে সবাই, একজন একজন করে সবাই ভোগের প্রসাদ নিয়ে যাচ্ছে, আমরাও সব প্রসাদ নেব আস্তে আস্তে।
মঙ্গল মঙ্গলম বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়ে নমঃ। বনস্পতি রসো দিব্য গন্ধাঢ্য সুরভোজনম ময়া নিবেদিতাং ভক্তাং ধূপেয়ং প্রগৃহ্যতাং এষতে। স্বাহা। ওং হোং নমঃ শিবায়, ওং হোং নমঃ শিবায় স্বাহা। ওং হোং নমঃ শিবায়, ওং হোং নমঃ শিবায় স্বাহা। ওং হোং নমঃ শিবায়, ওং হোং নমঃ শিবায়। চতুর্বদনং সদনস্তং চতুর্বেদ কুটুম্বিনে ওং এষ গন্ধ গন্ধায় নমঃ দেবায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। সম্প্রদানায় ওং নমঃ শিবায় নমঃ। ওং গন্ধদ্বারদুরাধর্ষাং নিত্যপুষ্টাং করিষ্যনিম ঈশ্বরীং সর্বভূতানাং স্নানে প্রেয় ভয় শ্রেয়ং এষ গন্ধং নমঃ শিবায় নমঃ। সচন্দন বিল্লপত্রং ওং নমঃ শিবায় নমঃ। ওং অন্বিনে চ বল্মিনে চ কবচেনু চ।